আসসালামু আলাইকুম, আমি আপনাদের মাঝে নিয়ে চলে আসলাম আজকের একটা নতুন ভিডিও। আমাদের ইউটিউব চ্যানেলে কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে রেকর্ড করা হয়েছে, যে ভিডিওটা আপলোড করা হবে এখন। তো আমাদের ইউটিউব চ্যানেল তো লিঙ্ক দেওয়া আছে টিকটকের বাড়িতে, তো যারা যারা টিকটক এবং ফেসবুক ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন তারা এখনো লাইক কমেন্ট করেন দেরি না করে। তো আজকে আমরা চলে আসবো যে তার নতুন র্যাক রোলে ব্যাকগ্রাউন্ড এবং ইমোট এবং কালেকশন দেওয়া হয়। তো কালেকশনগুলো আমরা, আরে ভাই আমি ভালো মতো ভয়েস দিতে পারতেছি না ভাই, আমার ভাই অনেক ভয় করতেছে, তো সেই জন্য ভয়েস দিতে পারতেছি না। তো দেখতে পাচ্ছেন আমাদের এখনো অর্ধেক প্রায় কালেকশন হিসেবে আমাদের এক হাজার গোল্ড রয়ে গেছে। তো আমরা এক হাজার গোল্ডে আমরা ওপেন করার চেষ্টা করব। দেখা যাচ্ছে দেখা যাচ্ছে আপনারা ব্যাকগ্রাউন্ডে যে সব ভিডিওগুলো দেখছেন এখন এখন যারা যারা লাইক কমেন্ট এবং শেয়ার করেনি তারা দেরি না করে চলতে লাইক কমেন্ট করে দেন ভাই। ভিডিওটা কীরকম হয়েছে একটু বলেন ভাই। আমি ভাই এটা প্রথম ভিডিও হিসেবে আমি ভাই অনেক লজ্জিত, আমার আমার মানে বলার মতো কোনো কথা নেই, কন্টেন্ট নেই ভাই। সরি ভাই, আমি অর্ধেক ভাই আমার চট্টগ্রামের ভাষা বলে দিই। তো আমরা এখন চলে আসলাম এটা রাখলে তো ওপেন করার জন্য ইমোট কালেকশনগুলো আমরা দু একটা স্পিন করেও ফেলি প্রথমত। তো ঠিক আছে, আমরা এখান থেকে আবার গেরিনা কিছু দিয়ে দেয় আমাদেরকে। তো ভাই আমরা কয়েকটা স্পিনও করে পেলেই দেখা যাচ্ছে ভাই। দে দে গেরিনা দে, হ্যালো গেরিনা একটু দিয়ে দাও না, গেরিনা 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 তুমি জলদি দিয়ে দাও, পাঁচ টাইম দিয়ে দাও গেরিনা। আরে গেরিনা এগুলা কি দাও, দশ হাজার গোল্ড এগুলা কি দাও? সরি ভাই দশ হাজার আমি এখনো ওপেন করিনি, একটা বোম মারছি, একটা পাতা একটা মারলে তো না হয়। তো আমরা এখন থেকে শুরু করব এবং পত্র অনেক হয়েছে, এখন থেকে দশ হাজার ওপেন করতে হবে। তো দেখা যাচ্ছে দশ হাজার ওপেন করে ও ভাই পেয়ে গেলাম। ও সরি ভাই, এখন দেওয়া হয়নি গেরিনা আমাকে, কেড়ে গেরিনা সব আজু বাজু কি দিস ভাই এখন। ও বাইরে ভাই আমি তো স্বপ্নই দেখছিলাম ভাই, কবে পাবো রে ভাই। ভাই পাঁচ টাইম দিয়ে দে গেরিনা, পাঁচ টাইম গেরিনা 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 পাঁচ টাইম দিয়ে দে, পাঁচ টাইম গেরিনা। তো ভাই আমরা পেয়েও গেলাম, ওপেন করে ফেলছি, ধন্যবাদ ভাইয়া। ও ভাই পেয়ে গেছি। আরে ভাই গেরিনা এখন কি করতেছে? গেরিনা দিয়ে দে দিয়ে দে দে। তো অবশ্যই আমরা এটা পেয়েও গেলাম, ও ভাই পেয়ে গেলাম ভাই, আমি কল্পনা করতে করতে পেয়ে গেলাম। তো আমরা লাস্ট আর একটা ট্রাই করবো ভাই, পাই কিনা। পাইছি পাইছি ভাই, আরেকটাও দিয়ে দে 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 দে। আরে গেরিনা এটা কি রে কিরে না আর একটা দিয়ে দে। আরে ভাই দেখেন ভাই কি আজব, লাস্ট টোকেন আমাকে এগুলা কি দেয় তবে। তো আমরা এখন চলে আসলাম কালেকশনের মধ্যে, ইমোটগুলো আমরা এখন ওপেনিং করে ফেলবো। তো এবং সেট আপ করতে হবে ইমোটটা। তো আমরা এখন চলে আসলাম ইমোট কালেকশনের মধ্যে। তো ইমোট কালেকশন গিয়ে আমরা এখন সেট আপ করবো। তো সেট আপ করে দেখা যাচ্ছে আমরা পেয়ে গেলাম ভাই। আশা করি যারা যারা পাননি এখনো কমেন্ট করেন। তো ভাই আজকের এই ভিডিওতে এ পর্যন্ত। যারা যারা আমাকে এখন লাইক কমেন্ট করেনি তারা এখন জলদি করে আর দেরি না করে। তো ভাই আজকের এই ভিডিওটা কেমন হয়েছে একটু বলে যাবেন ভাই, আমি অনেক লজ্জিত।